তুমুল প্রতিযোগিতার পাশাপাশি নিজেকে আরও অ্যাডভান্স রাখতে ঢাবি ও মেডিকেল প্রস্তুতির পাশাপাশি জাবি ডি-ইউনিট হতে পারে তোমার জন্য একটি সেফ অপরচুনিটি।
তুলনামূলক কম পরিশ্রমে শুধুমাত্র বায়োলজি ও কেমিস্ট্রিতে ভালো মার্ক অ্যাচিভ করে জাবি ডি-ইউনিটে খুব ইজিলি একটি আসন নিশ্চিত করতে পারবে।
Biological most demanding subject pharmacy, biochemistry, microbiology, genetic engineer, zoology ও বোটানি নিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির D-ইউনিট, যাতে রয়েছে দেশে ও বিদেশে সুনিশ্চিত ক্যারিয়ার।
বিগত প্রশ্নের প্যাটার্ন বিশ্লেষণ, বায়োলজির জটিল জটিল বায়োলজিক্যাল টার্মের মিনিং, কঠিন টপিকগুলো চিত্রসহ ও ভিডিওগ্রাফি উপস্থাপনের মাধ্যমে তোমাদের বায়োলজিতে 44-এ 44 নিশ্চিত করতে আমাদের আন্তরিকতা থাকবে সর্বোচ্চ।
কেমিস্ট্রির জটিল সব কনসেপ্ট, বিক্রিয়া, ম্যাথমেটিক্যাল টার্ম ও বিগত বছরের প্রশ্ন ভালোভাবে সলভ করতে পারলেই কেমিস্ট্রিতে 24-এর ভিতর 22-23 পাওয়া সম্ভব ইনশাআল্লাহ।
বায়োলজিকে আরও বেশি সহজ ও প্রাণবন্ত করতে 6 বছরের বেশি পড়ানোর অভিজ্ঞতা নিয়ে আমি রায়হান থাকছি Legend Care বায়োলজি D-ইউনিটের বায়োলজি ইনস্ট্রাক্টর হিসেবে।
এই কোর্সে এনরোল করলে পাচ্ছ 30টিরও বেশি বায়োলজি লাইভ ক্লাস, 20টিরও বেশি কেমিস্ট্রি লাইভ ক্লাস, বাংলা, ইংরেজি ও আইকিউ এর জন্য 10টি ক্লাস। এছাড়া থাকছে 10টিরও বেশি সলভ ক্লাস। সাথে আরও থাকছে জাবি D-ইউনিট বেসড বোটানি ও জুলজি বইয়ের দাগানো PDF, practice sheet, secret file for late night এবং জাবি D-ইউনিট প্রশ্ন ব্যাংক।
এনরোলকারী প্রথম 300 জনের জন্য থাকছে 500 টাকা ডিসকাউন্ট। তাই আর দেরি না করে এখনই এনরোল করে ফেলুন আমাদের Legend Care জাবি D-ইউনিট প্রস্তুতির এই কোর্সটিতে। কোর্সের বিস্তারিত এবং কোর্স ফি সম্পর্ক জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করুন অথবা Legend Care অফিসিয়াল ফেসবুক পেজে ইনবক্স করুন।